পিয়ালির ছোটবেলা থেকেই দুটো খাবার খুবই প্রিয় ছিল, সবজি এবং ফুচকা। তাই পিয়ালি সবজি এবং ফুচকা আলাদা করে না খেয়ে একসঙ্গে সবজি ফুচকা খেতে খুবই ভালোবাসত। বাপের বাড়িতে থাকার সময় পিয়ালির চেনা জানা ফুচকাওয়ালা প্রত্যেকদিন পিয়ালিকে সবজি ফুচকা বানিয়ে খাওয়াতো। কিন্তু বিয়ের পর, ও দাদা, তোমার কাছে কি সবজি শেষ হয়ে গেছে? ফুচকাতে বেশি করে সবজি দিতে পারছো না? সামান্য একটু শসা, পেঁয়াজ আর গাজর দিয়ে রেখেছো। ক্যাপসিকাম, ধনেপাতা, টমেটো, মিষ্টি আলু, বিটরুট কোথায়? লেটুস পাতা, বেগুনি, বাঁধাকপি এসবও তো ফুচকাতে দিতে পারতে। তুমি এত কিপটামি করছো বলে তোমার দোকানে কোনো লোকজন আসছে না।
আরে দিদি, আপনি 20 টাকার ফুচকায় বাজারের সমস্ত রকমের সবজি চাইলে কি করে হবে? আপনি যে সমস্ত সবজির নাম বলছেন সেগুলো ফুচকাতে দিতে গেলে তো আমাকে এক প্লেট ফুচকা 400 টাকা করে চার্জ করতে হবে। আর এই গ্রামে কে 400 টাকা করে এরকম ফুচকা খাওয়াবে শুনি? আর আপনার মুখে তো এরকম সবজি দিয়ে ফুচকা খাওয়ার কথা প্রথমবার শুনছি।
ও, তোমার টাকা লাগবে সেটা আমাকে বলবে তো? এই নাও 400 টাকা। এবার আমি তোমাকে যেই সবজিগুলো বললাম সেই সবজিগুলো দিয়ে ভালো করে ফুচকা বানিয়ে দাও। তোমার এরকম কম সবজি দেওয়া ফুচকা খেয়ে আমার একটুও ভালো লাগলো না। এই বলে পিয়ালি 400 টাকা ফুচকাওয়ালার হাতে ধরিয়ে দেয়। সেই 400 টাকা পেয়ে রমেশ খুবই খুশি হয়। তাই রমেশ কিছুতেই পিয়ালির মতো কাস্টমার ছাড়তে চায় না, কারণ বাজারে অন্যান্য ফুচকাওয়ালারা রমেশের থেকে অনেক বেশি টাকা ইনকাম করত। একমাত্র রমেশের দোকানেই বেশি ভিড় হতো না। কিন্তু রমেশের কাছে সেই মুহূর্তে শসা, গাজর, পেঁয়াজ ছাড়া অন্য কোনো সবজি না থাকায় রমেশ বলে,
আজকে তো আমার কাছে অত রকমের সবজি নেই, আমি আপনার জন্য কালকে স্পেশাল অনেক বেশি করে সবজি দিয়ে ফুচকা বানিয়ে নিয়ে আসবো। আপনি আজকের মতো বেশি করে শসা আর গাজর দিয়ে ফুচকা খেয়ে নিন।
রমেশের কথা শুনে পিয়ালির কিছু করার থাকে না। তাই সে বেশি করে শসা, গাজর এবং পেঁয়াজ দিয়ে ফুচকা খেয়ে বাড়ির জন্য নিয়ে চলে আসে। কিন্তু বাড়িতে ঢুকতেই পিয়ালির শাশুড়ি মা সুগন্ধা দেবী বলে, তুমি কোথায় গিয়েছিলে বলো তো? তুমি কি বাড়ির রাস্তা ভুলে গিয়েছিলে? তুমি জানো আমি তোমার জন্য কত চিন্তা করছিলাম। নতুন বউ এখানকার কোনো জায়গা চেনে না, কোথায় যেতে কোথায় যাবে তার কি কোনো ঠিক আছে? তোমার কি কোনো হুঁশ নেই? আমি বাজারে ফুচকা খেতে গিয়েছিলাম মা। আমি নতুন বৌমা বলে আপনি চিন্তা করছেন কেন? আমি কি ছোট বাচ্চা নাকি যে আমি হারিয়ে যাব? এই যে আমি আপনার জন্য ফুচকা এনেছি, আপনি ফুচকা খেয়ে দেখুন, আপনার মন ভালো হয়ে যাবে। এই বলে পিয়ালি ভেজ ফুচকাগুলো প্লেটে সাজিয়ে শাশুড়ি মাকে পরিবেশন করে। কিন্তু একটা ফুচকা খাওয়ার পর সুগন্ধা দেবী বলে, আরে ফুচকার মধ্যে আলু মাখাতে সবজি দেওয়া হয়েছে কেন? এই ফুচকাটা খেতে একদমই ভালো লাগছে না। ফুচকার মধ্যে শসা, গাজর, টমেটো, ক্যাপসিকাম এগুলো দিয়েছে কেন? দূর, এরকম সবজি দেওয়া ফুচকা আমি আগে কোনোদিনও খাইনি। ছি, পুরো মুখটার স্বাদই নষ্ট হয়ে গেল। কি বলছেন কি মা, আমার তো বেশি করে সবজি দেওয়া ফুচকা খেতে খুব ভালো লাগে। আমি তো ফুচকাওয়ালাকে আরো বেশি করে সবজি দিতে বললাম, কিন্তু আপনার যদি পছন্দ না হয় কোনো ব্যাপার নয়, আমি এই ফুচকাগুলো খেয়ে নিচ্ছি।
এই বলে পিয়ালি শাশুড়ি মায়ের প্লেট থেকে ফুচকা তুলে খেতে শুরু করে। পিয়ালির এরকম কাণ্ড দেখে তার শাশুড়ি মা খুবই অবাক হয়। পরের দিন পিয়ালি বাজারে গিয়ে রমেশের কাছ থেকে 400 টাকা দিয়ে 2 প্লেট ভেজ ফুচকা খেয়ে আসে। এভাবেই রমেশ পিয়ালির কাছ থেকে 800 টাকা ইনকাম করে ভীষণই খুশি হয়। সেদিনের পর থেকে পিয়ালি প্রত্যেক দিন বাজারে যাওয়ার নাম করে রমেশের কাছ থেকে সবজি ফুচকা খেতে থাকে। একদিন, এই বাবা, প্রত্যেকদিন 400 টাকা করে ফুচকা খেতে গিয়ে আমার সব জমানো টাকা শেষ হয়ে গেল, কিন্তু আমাকে তো ভেজ ফুচকা খেতেই হবে। এক কাজ করি, 2 প্লেট ভেজ ফুচকা 800 টাকা, আমি নিলয়ের কাছ থেকে রাউন্ড ফিগারে 1000 টাকা চেয়ে নেব, তারপর বাকি 200 টাকা দিয়ে আরো এক্সট্রা ফুচকা চেয়ে খাবো। এই ভেবে পিয়ালি নিলয়ের কাছ থেকে 1000 টাকা চেয়ে বসে।
এই তো কালকেই তোমাকে 1000 টাকা দিলাম, আজকে আবার 1000 টাকা কিসের? এত টাকা নিয়ে কি করছো তুমি? মা বলছিল তুমি নাকি অনেকক্ষণ ধরে বাজার করো। আমাকে সত্যি কথা বলো তো, তুমি জুয়া খেলছো না তো?
তুমি কি পাগল হলে? আমি জুয়া খেলতে যাব কেন? আমি বাজারে মাঝে মধ্যে একটু সবজি ফুচকা খাই, আমার ভেজ ফুচকা খেতে খুব ভালো লাগে।
এবার কিন্তু তুমি বলো না যে তুমি ওই 1000 টাকাতে ভেজ ফুচকা খেয়ে এসেছো। পিয়ালি, আমাকে কিন্তু তুমি সত্যি করে বলো, ওই টাকাটা তুমি কোথায় উড়িয়েছো? আর আজকে 1000 টাকা তোমার কিসের কাজে লাগলো?
নিলয়ের কথা শুনে পিয়ালি বড্ড বিপদে পড়ে, তাই সে কিছুতেই নিলয়কে সত্যি কথা বলতে চায় না। আরে না না, তুমি আমাকে কালকে যে 1000 টাকা দিয়েছিলে ওটা তো হারিয়ে গেছে। আমি বাজারে গিয়ে আমার পছন্দের মেকআপ প্রোডাক্ট কিছুই কিনতে পারলাম না, তাই তোমার কাছে আবার 1000 টাকা চাইতে এলাম। টাকা হারিয়ে যাওয়ার কথা শুনে নিলয় আবার পিয়ালিকে 1000 টাকা দিয়ে দেয়, যার ফলে পিয়ালি খুবই খুশি হয়। কিন্তু সে মনে মনে ভাবে, এই রমেশ ফুচকাওয়ালার কাছে গিয়ে আমার সব টাকা শেষ হয়ে যাচ্ছে, আমাকে অন্যভাবে সবজি ফুচকা খেতে হবে। রোজ রোজ আমি বাড়িতে 1000 টাকা করে চাইতেও পারবো না, এদিকে আমার আবার ভেজ ফুচকা খেতে খুব ইচ্ছে করছে। এই ভেবে পিয়ালি কয়েকদিন বাজার থেকে সাধারণ ফুচকা কিনে নিয়ে আসে আর বাড়িতে থাকা বিভিন্ন রকম সবজি যেমন শসা, গাজর, পেঁয়াজ, ক্যাপসিকাম, টমেটো মিশিয়ে সেই ফুচকাগুলো খেয়ে নেয়। এভাবেই দেখতে দেখতে কিছুদিন কাটে। একদিন পিয়ালির বান্ধবী অনুষ্কা তাকে ফোন করে বলে, কিরে পিয়ালি, কেমন আছিস? বিয়ের পর তোর তো কোনো খবরই নেই। তোকে একটা গুড নিউজ দেওয়ার ছিল। আমাদের বাড়ির কাছে একটা কাস্টমাইজ ফুচকার রেস্টুরেন্ট খুলেছে, ওখানে 99 টাকাতে তুই যে কোনো রকমের কাস্টমাইজ ফুচকা খেতে পারবি। 99 টাকা দিয়ে আমি যে কোনো রকমের ফুচকা খেতে পারবো? তুই খুব ভালো সময় ফোন করেছিস। আসলে আমি কিভাবে আমার পছন্দের সবজি ফুচকা খাবো সেটা নিয়ে খুব চিন্তায় ছিলাম। এবার থেকে আমি প্রত্যেক দিন তোর বাড়ি থেকে ভেজ ফুচকা খেয়ে আসবো। এই বলে পিয়ালি তখনই রেডি হয়ে বাড়ি থেকে বেরোতে যাবে এমন সময়, কি ব্যাপার, তুমি এত সাজগোজ করে কোথায় চললে? বাড়িতে অনেক সবজি আছে, আজকে তোমার বাজারে যাওয়ার প্রয়োজন নেই। আসলে মা, আমার বান্ধবী ফোন করেছিল, ওর নতুন বাচ্চা হয়েছে। আমার বান্ধবী একা একা বাচ্চাটাকে সামলাতে পারছে না, আর ওর শ্বশুর বাড়িতেও কেউ থাকে না, তাই আমার বান্ধবী বাচ্চা সামলাতে না পেরে আমাকে ডেকেছে। তবে আপনি চিন্তা করবেন না, আমি সন্ধ্যার আগেই বাড়ি চলে আসব।
এই কথা শুনে সুগন্ধা দেবী আর না বলতে পারে না। তাই পিয়ালি দিব্যি খুশি মনে শাশুড়ি মাকে টুপি পরিয়ে বাড়ি থেকে বেরিয়ে ট্রেন ধরে হাওড়া পৌঁছে যায়। হাওড়া স্টেশনে অনুষ্কা পিয়ালির জন্য অপেক্ষা করে বসে থাকে। কিছুক্ষণের মধ্যে পিয়ালি সেখানে গিয়ে পৌঁছালে দুজনে মিলে ফুচকা খাওয়ার জন্য রেস্টুরেন্টে চলে যায়। পিয়ালি দেখে সেখানে সত্যিই 99 টাকা থেকে কাস্টমাইজ ফুচকা পাওয়া যাচ্ছে। তাই পিয়ালি অনেক বেশি বেশি করে সবজি দিয়ে ইচ্ছা মতো ফুচকা খায়। আচ্ছা, তুই কিভাবে বাড়ি থেকে বেরোলি বলতো? আমি তো ভেবেছিলাম তুই আজকে হাওড়া পৌঁছাতেই পারবি না, তোর শাশুড়ি হয়তো তোকে বেরোতেই দেবে না। তুই তোর শাশুড়িকে কি বলে বেরোলি? আমি বলেছি তোর বাচ্চা হয়েছে আর আমি তোর বাচ্চা সামলাতে হাওড়া এসেছি। তোর বাচ্চার নাম করে একটু কান্না কান্না স্বরে বললাম তোকে দেখাশোনা করার মতো কেউ নেই, তাই আমার শাশুড়ি মা আর কিছু বলতে পারলো না। পিয়ালির কথা শুনে অনুষ্কা হেসে ওঠে। সেদিন হাওড়ার সবজি ফুচকা খেয়ে পিয়ালির এতই ভালো লাগে যে সে ঠিক করে এবার থেকে প্রত্যেক দিন ওই ফুচকার রেস্টুরেন্ট থেকে ফুচকা খাবে। তাই প্রত্যেক দিন পিয়ালির শাশুড়ি মাকে বান্ধবীর বাচ্চা সামলানোর নাম করে বাড়ি থেকে বেরিয়ে পড়ে আর হাওড়ার রেস্টুরেন্ট থেকে অনেক অনেক সবজি ফুচকা খেয়ে বাড়িতে ফিরে যায়। এভাবেই দেখতে দেখতে কিছুদিন কাটে। কিন্তু পিয়ালিদের এক প্রতিবেশী শর্মিলা দেবী সপ্তাহে 2-3 দিন হাওড়ায় বাজার করতে যেত। আর যতবারই শর্মিলা দেবী হাওড়াতে যায় ততবারই তার পিয়ালির সঙ্গে দেখা হয়। তাই একদিন শর্মিলা দেবী সুগন্ধা দেবীর কাছে এসে বলে, কিরে, তোর বৌমা প্রত্যেকদিন হাওড়াতে কি করতে যায়? আমি যতবারই হাওড়ায় যাই ততবারই কিন্তু তোর বৌমাকে দেখতে পাই। আসলে আমার বৌমার বান্ধবীর বাচ্চা হয়েছে, ওই বান্ধবীর আবার বাড়িতে দেখার কোনো লোক নেই, তাই আমার বৌমা ওকে সাহায্য করতে যায়। আমি তো তোর বৌমাকে হাওড়া গেলেই দেখি ফুচকার রেস্টুরেন্টে একটা মেয়ের সঙ্গে বসে গল্প করতে করতে ফুচকা খাচ্ছে। আমি তো কখনো ওদের কাছে কোনো বাচ্চা দেখিনি। এমন কথা শুনে সুগন্ধা দেবী বুঝতে পারে পিয়ালি সবজি ফুচকা খাওয়ার লোভে পড়ে হাওড়ায় যায়। তাই পরের দিন সুগন্ধা দেবী তার বান্ধবীর সঙ্গে হাওড়াতে গিয়ে নিজের চোখে দেখে সত্যিই পিয়ালি অনুষ্কার সঙ্গে বসে রেস্টুরেন্টে সবজি ফুচকা খাচ্ছে, যা দেখে সুগন্ধা দেবী খুবই রেগে যায়। তোমার এত বড় সাহস, তুমি আমাকে মিথ্যা কথা বলে শুধুমাত্র সবজি ফুচকা খেতে হাওড়াতে এসেছো? ছি বৌমা, আমি তোমার থেকে এটা আশা করিনি। এখনই তুমি আমার সঙ্গে বাড়ি চলো, তারপর দেখছি। এই বলে সুগন্ধা দেবী পিয়ালিকে টানতে টানতে রেস্টুরেন্ট থেকে বার করে আনে আর কিছুক্ষণের মধ্যে ট্রেনে করে বাড়িতে ফিরে যায়। বাড়িতে এসে সুগন্ধা দেবী বৌমাকে আবার বকাবকি করে। এমনকি পরের দিন থেকে সুগন্ধা দেবী পিয়ালিকে কিছুতেই বাড়ির বাইরে বেরোতে দিতে চায় না। এই রে, এবার আমি কি করব? আমার যে সবজি ফুচকা খেতে খুব ইচ্ছা করছে, আমার এখনই সবজি ফুচকা না হলে কিছুতেই চলবে না। এই শাশুড়ি মা যতক্ষণ বাড়িতে জেগে আছে আমি কিছুতেই বেরোতে পারবো না। এই তো একটা আইডিয়া পেয়েছি।
এই বলে পিয়ালি সন্ধ্যাবেলাতেই তার শাশুড়ি মাকে রুটি সবজি পরিবেশন করে বলে, মা, আপনার তো বয়স হয়েছে, আপনি রাত্রিবেলা যত তাড়াতাড়ি সম্ভব ডিনার করে নেবেন। বেশি রাত করে খাবার খেলে আপনার শরীর খারাপ করতে পারে, তাই আমি আপনাকে তাড়াতাড়ি ডিনার পরিবেশন করে দিয়েছি। কিন্তু বৌমা, এখন তো সবে 7টা বাজে, এত তাড়াতাড়ি ডিনার করে নিলে রাত্রিবেলা আমার তো আবার খিদে লাগতে পারে। পিয়ালি শাশুড়ি মায়ের কোনো কথা শুনতে চায় না। সে জোর করে তার শাশুড়ি মাকে রাতের খাবার খাইয়ে দেয় আর খাবার খাওয়ানোর পর এক গ্লাস দুধ জোর করে খেতে বলে। কিন্তু খাওয়া দাওয়া হয়ে গেলেই সুগন্ধা দেবীর প্রচণ্ড ঘুম পায়। আসলে পিয়ালি দুধের মধ্যে ঘুমের ওষুধ মিশিয়ে দেয়, যাতে শাশুড়ি মা ঘুমিয়ে পড়লে সে ট্রেন ধরে হাওড়া যেতে পারে। উফ, এই সবজি ফুচকাটা খেয়ে মনে হচ্ছে আমি প্রাণ ফিরে পেলাম। মনে হচ্ছে কতদিন ধরে আমি ফুচকা খাইনি। এভাবে ফুচকা খেতে খেতে পিয়ালি অনেকটা সময় নষ্ট করে ফেলে। অন্যদিকে পিয়ালির স্বামী নিলয় প্রত্যেক দিনের মতো রাত্রিবেলাতেও অফিস আওয়ারে থাকে আর নিলয় প্রত্যেক দিন রাত 1টার মধ্যে বাড়িতে ফিরে যায়। এদিকে রেস্টুরেন্ট থেকে বেরিয়ে পিয়ালি কোনো মতে লাস্ট ট্রেনটা পেয়ে উত্তরপাড়ায় নামি। কিন্তু দুঃখের বিষয়, রাত 12:30টার সময় বাড়িতে আসার জন্য পিয়ালি কোনো যানবাহন পায় না। তাই পিয়ালি একা একা গাড়ির খোঁজে রাস্তা দিয়ে হাঁটতে থাকে। এমন সময় এক ব্যক্তি পিয়ালির পাশে এসে বলে,
এত রাতে আপনি কোনো রকম যানবাহন পাবেন না, এক কাজ করুন, আমার বাইকে উঠে বসুন, আমি আপনাকে আপনার বাড়ি পৌঁছে দিচ্ছি।
সেই ব্যক্তির গলা শুনে চেনা চেনা মনে হলে পিয়ালি ভালো করে সেই ব্যক্তির দিকে তাকিয়ে দেখে সেটা আর কেউ নয়, তার স্বামী নিলয়। যা দেখে পিয়ালি খুবই ভয় পেয়ে যায়।
তুমি এখানে? আমি কি এত রাতে ভূত দেখছি নাকি? তুমি এত রাত্রিবেলা এখানে কি করছো শুনি?
তুমি প্লিজ বাড়ি চলো, তারপর আমি তোমাকে সব বলছি। এই বলে পিয়ালি নিলয়ের বাইকে উঠে বসে। বাড়িতে এসে পিয়ালি নিলয়কে সব সত্যি কথা বলে দেয়। পিয়ালির কথা শুনে নিলয় ভীষণই রেগে যায়।
আমি তো ভাবতেই পারছি না তুমি সবজি ফুচকা খাওয়ার জন্য এত পাগলামি করতে পারো। তোমার সবজি ফুচকা খাওয়ার ইচ্ছে হলে তুমি তো বাড়িতে বানিয়ে খেতে পারো, এত দূর সবজি ফুচকা খেতে যাওয়ার তোমার কি দরকার ছিল? দেখো, তুমি কিন্তু ছোট বাচ্চা নও যে তোমাকে আমি বুঝিয়ে বলবো। তোমার যদি এখানে থাকতে ইচ্ছে না হয় তুমি বাপের বাড়ি চলে যেতে পারো।
এমন কথা শুনে পিয়ালির খুবই খারাপ লাগে। তাই পিয়ালি কথা দেয় সে আর কখনো সবজি ফুচকা খাওয়ার জন্য পাগলামি করবে না। এমনকি সে বাড়ি থেকেও বেরোনো বন্ধ করে দেয় আর সে সারাদিন মনমরা হয়ে বাড়িতে বসে থাকে। যা দেখে পিয়ালির শাশুড়ি মায়ের খুবই খারাপ লাগে। তাই সুগন্ধা দেবী বাইরে থেকে ফুচকা কিনে আনে আর বাড়িতেই থাকা অনেক রকম সবজি দিয়ে সুস্বাদুভাবে সবজি ফুচকা বানিয়ে পিয়ালিকে খেতে দেয়। আমি তোমাকে সপ্তাহে একদিন সবজি ফুচকা বানিয়ে দেব, তাই তোমার আর মন খারাপ করে থাকার কোনো দরকার নেই। শাশুড়ি মায়ের কথা শুনে পিয়ালি খুবই খুশি হয়। তাই সে তখনই মজা করে শাশুড়ি মায়ের বানানো সবজি ফুচকা খেয়ে নেয়। সময়ের সঙ্গে সঙ্গে ধীরে ধীরে পিয়ালি সবজি ফুচকা খাওয়া বন্ধ করে দেয়।
মালিনী আর রিয়া দুই যা ছিল। তারা অত্যন্ত বাধ্য এবং অত্যন্ত ভদ্র প্রকৃতির ছিল। তারা দুজনে সংসারের সমস্ত কাজ খুবই সুন্দরভাবে গুছিয়ে করত। তাদের সংসারে এমনিতে কোনো রকমের সমস্যা ছিল না, তাদের শাশুড়ি মা রীতা দেবীকে ছাড়া। রীতা দেবী তার ছেলেদের এবং বৌমাদের ভালোবাসলেও তাদের খাওয়া দাওয়া নিয়ে বড্ড সমস্যার সৃষ্টি করত। রীতা দেবী এতটাই কিপটে ছিল যে তাদের বাড়িতে মাছ, মাংস, ডিম তো দূরের কথা, কখনো সবুজ শাকসবজিও রান্না করা হতো না। তারা প্রত্যেকদিন ডাল ভাত খেয়েই থাকতো। এইভাবে প্রত্যেকদিন ডাল ভাত খেতে খেতে মালিনী আর রিয়া দুজনেই প্রচন্ড বিরক্ত হয়ে উঠেছিল। মা, আজকে আর ডাল ভাত খাবো না, প্লিজ আপনি আমাদেরকে অল্প কিছু টাকা দিন। অন্য রকমের কোনো শাকসবজি বা মাংস না হলেও 5টা ডিম তো আনতেই পারবো।
হ্যাঁ মা, এটাই ভালো হবে। 5টা ডিমের দাম 40 টাকার বেশি হবেও না, আর এমনিও তো অনেকদিন ডিম খাওয়া হয় না জানোই। তুমি ওদের হাতে 40 টাকা দিয়ে দাও।
তোরা তোদের মাহিনাটা এসে আমার হাতে তুলে দিস বলে তোরা ভাবিস না তোরা যা বলবি আমাকে তাই করতে হবে। নিজের টাকার উপর এভাবে অধিকার ফলাতে কি তোদের বউরা শিখিয়ে দিয়েছে?
এরকম কেন বলছো মা? আমরা তো বরাবর এইভাবে শুধু ডাল ভাত খাই, কিন্তু ওরা নিজেদের বাড়ি ছেড়ে আমাদের বাড়িতে থাকতে এসেছে। ওরা যদি ওদের নিজেদের মতো করে খাবার না পায় তাহলে ওদের ভালো লাগবে বলো?
ডাল ভাত খেয়ে কি মানুষ বেঁচে থাকে না? আমি একটু পরে বাজার থেকে 10 টাকা দিয়ে দুটো লেবু নিয়ে আসবো। ভাত, ডাল আর লেবু খাবি, দেখবি কতটা মজা লাগে। আমি আজকে আর ডাল ভাত খেতে চাই না মা। লেবু আনতে হলে 10 টাকা তো খরচ হবেই। আপনি তার সাথে আরো কিছু টাকা যোগ করে দিন, আমি ডিম নিয়ে আসছি। তখন থেকে একই কথা কেন বলছো? ডিম বানাতে গেলে কি শুধু ডিমের খরচটাই দিতে হবে? তার সাথে তেল, নুন, আরো অন্যান্য মশলাপাতি এসবের খরচা লাগবে না? অযথা একসাথে এত জিনিস নষ্ট করে কি লাভ? সরকার থেকে এত কম টাকায় চাল আর ডাল দিচ্ছে, সেটা না খেয়ে শুধু বেশি পয়সায় জিনিস খাওয়ার লোভ। যাও নিজের কাজ করো। এভাবে রীতা দেবী তার ছেলেদের এবং বৌমাদের সেখান থেকে চলে যেতে বলে। সেদিন আবার ডাল ভাত খেয়ে তারা প্রত্যেকেই প্রচন্ড রেগে যায়। রীতা দেবীর বড় ছেলে অশোক কিছু না খেয়েই খাওয়ার টেবিল থেকে উঠে চলে যায়। তাই দেখে রীতা দেবী আরো রাগ করে। কিরকম অসভ্য ছেলে হয়েছে দেখো, খাবি না যখন আগে বলতে পারতিস। শুধু শুধু এতগুলো ডাল আর এতগুলো ভাত নষ্ট হলো। নিজেকে যে কোন বংশের জমিদার ভাবে কে জানে। আর যেন কারোর থালায় এভাবে খাবার না পড়ে থাকতে দেখি, না হলে আজকের খাবারগুলো আবার কালকে সকালবেলা খেতে দেওয়া হবে। ভাত ডাল তো আর এভাবে নষ্ট করলে হয় না। রীতা দেবীর কথা শুনে তারা নিজেদের খাবার চুপচাপ করে খেয়ে শেষ করে দেয়। দেখতে দেখতে কিছুদিন কাটে। রীতা দেবীর দুই ছেলে বাড়িতে প্রায় একদিনও খায় না বললেই চলে। তারা প্রত্যেকদিন অফিসে ডাল ভাত নিয়ে যায়, কিন্তু বাড়িতে এসে আর কিছু খায় না। কেউ জানতে চাইলে কোনোদিন অফিসের বসের জন্মদিন কিংবা কোনোদিন কলিগের বিয়ে, এসব বলেই তারা কাটিয়ে দেয়। অশোক আর অমল প্রত্যেকদিন বাইরে থেকে ভালো মন্দ খাবার খেয়ে আসছে দেখে মালিনী আর রিয়ার বেশ দুঃখ হয়।
আমাদের স্বামীরা কত স্বার্থপর বলতো, আমরা প্রত্যেকদিন একভাবে ডাল ভাত খেয়ে যাচ্ছি, সাথে একটা দুটো আলু ভাজাও পাই না। আর ওদের দেখ, প্রত্যেকদিন একা একা ভালো মন্দ খাবার খেয়ে চলে আসে, একদিনও তো আমাদের জন্য আনতে পারে বল। ঠিক বলেছ দিদি, ওরা তো নিজেদের ব্যবস্থা নিজেরা করে নিয়েছে। যত সমস্যা হয়েছে আমাদের। আমাদের স্বামীরা প্রত্যেক মাসে এত টাকা রোজগার করে, আমরা এই ডাল ভাত ছাড়া অন্য কিছু খেতে পারি না। পাড়া প্রতিবেশী আমাদের নিয়ে নানান রকমের কথা বলে জানো। এই বলে রিয়া 3-4 দিন আগে তার সঙ্গে ঘটে যাওয়া এক প্রতিবেশীর কথোপকথনের কথা মালিনীকে বলতে থাকে। রিয়া সেদিন বারান্দায় এসে জামা কাপড় মেলছিল। এমন সময় সে লক্ষ্য করে তাদের পাড়ার দু একজন তাদের বাড়ির দিকে তাকিয়ে কিসব যেন আলোচনা করছে। সেই লোকগুলোকে বিরক্ত না করে রিয়া লুকিয়ে লুকিয়ে তাদের সমস্ত কথা শুনতে থাকে।
এই নাকি রীতা দেবীর এত টাকা, আর ছেলেগুলোকে তো দেখি প্রায় দিনই বাজার থেকে চাল ডাল কিনে আনছে। আজ পর্যন্ত একদিনও হাতে করে একটা সবজির প্যাকেট নিয়ে ফিরতে দেখলাম না। এইভাবে খাওয়া দাওয়ার টাকা বাঁচিয়ে বড়লোক হয়েছে বোধহয়।
রীতা বৌদির স্বামী বেঁচে থাকাকালীন কোনোদিনও তো এমন ঘটনা হতে দেখিনি বা শুনিওনি। তখন তো ওদের বাড়িতে প্রত্যেক দিনই প্রায় উৎসব বসতো, প্রত্যেক দিনই নানান রকমের খাবার দাবার হতো, এমনকি মাছ মাংস আরো কত কি হতো। আর এখন ডাল ভাত ছাড়া তো কিছুই খায় না বোধহয়।
আমার শাশুড়ি মা এত কিছু বানাতো, আমার তো বিশ্বাসই হচ্ছে না। তাহলে এখন আমাদের শাকসবজি রান্না করতে দেয় না কেন? প্রত্যেকদিন ডাল ভাত খেয়ে আমার আর ভালো লাগে না। মাঝে মাঝে মনে হয় মাকে বলে বাগানের কয়েকটা শাকসবজি পাঠিয়ে দিতে, কিন্তু সেটা বলতেও তো লজ্জা করে।
আমার তো নতুন বউগুলোর কথা ভেবে খুবই কষ্ট হয়। বেচারা বাবা মায়ের বাড়ি ছেড়ে শ্বশুর বাড়িতে থাকতে এসেছে, আর সেখানেও ডাল ভাত ছাড়া কিছুই কপালে জোটে না।
নতুন বৌমা ছেলে দুটোকে আমাদের বাড়িতে একদিন নিমন্ত্রণ করে খাওয়াবো বুঝলে, ওদের চোখ মুখগুলো দেখলে বড্ড কষ্ট লাগে।
এই বলে মঞ্জুলা দেবী আর সুজন বাবু সেখান থেকে চলে যায়। এই সমস্ত কথা রিয়া মালিনীকে বললে মালিনী প্রচন্ড পরিমাণে অবাক হয়। কি বলছিস রে ছোট, আমাদের শ্বশুরবাড়িতে এত কিছু রান্না হতো আগে, তাহলে এখন হয় না কেন? মাকে জিজ্ঞাসা করলেও তো বলবে না। আর অশোক বলেছে মা নাকি আমাদের বিয়ের বেশ কয়েক বছর আগে থেকে এরকম শুরু করেছে, তাহলে কারণটা কি সেটা অশোকও জানে না। এইভাবে তারা আরো নানান রকমের গল্প করতে থাকে। কিছুক্ষণের মধ্যেই তাদের খাওয়ার সময় চলে আসে এবং তারা আবার সবাই মিলে ডাল ভাত খেতে বসে পড়ে। অশোক আর বিমল আগের থেকে অনেক কম খায়, আর অফিসেও তারা খাবার নিয়ে যেতে চায় না। তারা যে অনেকদিন ধরেই রাত্রিবেলা বাড়িতে খাচ্ছে না সেই ব্যাপারও সবার চোখে পড়ে। তারা কেন বা কিসের জন্য এমনটা করছে সেটা একটু হলেও সবাই বুঝতে পারে, তাই কেউই তাদের কিছু বলার মতো সাহস পায় না। তবে একদিন মালিনী প্রচন্ড রেগে যায়। বাড়িতে এসে খাচ্ছ না ঠিক আছে, আমরা সবাই সেটা মেনে নিয়েছি, কিন্তু তাই বলে বাড়ি থেকে টিফিনও নিয়ে যাবে না? এগুলো কেমন ছেলে মানুষই তোমার? নাকি অফিসে ভালো মন্দ খাওয়ানোর লোক আছে? কোনটা?
শুধু শুধু ভুলভাল কথা কেন বলছো মালিনী? এরকম যে কিছুই নেই সেটা তুমিও জানো। আমার এই প্রত্যেকদিন ডাল ভাত খেতে খেতে আর ভালো লাগছে না, সেই জন্যই আমি খাবার নিয়ে যাবো না, ব্যাস। এত সোজা কথাটা বুঝতে এত অসুবিধা হচ্ছে?
তাহলে তুমি কি খাবে? সারাদিন না খেয়ে থাকবে আর রাত্রিবেলা বাড়িতে এসে খাবে না? আরে বলো তো তোমার কি হয়েছে? কেউ কিছু বলেছে? মালিনীর কথা শুনে অমল আর রিয়াও সেখানে চলে আসে।
তুমি ভাবছো আমাদের অফিসের লোকজন কিছু বলেছে, তাই তো? কিন্তু ওরা যে আমাদের নিয়ে প্রত্যেকদিন কত ঠাট্টা তামাশা করে তোমাদের কারোর কোনো ধারণাই নেই। কেউ কেউ তো বলে আমরা আমাদের অফিসের বসের সহানুভূতি পাওয়ার জন্য গরিব সাজে থাকার নাটক করি।
এটা বলা অস্বাভাবিক কিছু তো নয়। আমরা প্রত্যেক মাসে এত টাকা মাহিনা পাই, তারপরে যদি প্রত্যেকদিন অফিসে ডাল ভাত নিয়ে যেতে হয় তাহলে লোকজন তো এমন কথা বলবেই।
এই বলেই অশোক সেখান থেকে চলে যায়। তার পেছন পেছন অমলও চলে যায়। মালিনী আর রিয়ার দুজনের স্বামী এইভাবে সকালবেলা কিছু না খেয়ে টিফিন না নিয়েই অফিসে চলে গেলে তারা দুজনেই খুবই চিন্তায় পড়ে। তারা নিজেদের মধ্যে নানান রকমের কথা আলোচনা করতে থাকে। বিয়ের আগের জীবন আর বিয়ের পরের জীবনের কথা ভেবে তারা দুজনেই দুঃখ করতে থাকে। আমার বাপের বাড়িতে আমি কত কিছু খেতাম জানিস? আমি যা বলতাম বাবা তাই এনে দিত। প্রত্যেকদিন আমাদের বাড়িতে 2-3 রকম করে মাছ আসতো। আমাদের বাড়ি মাছের বাজার থেকে একদম কাছে তো, তাই বাবা সকাল সকাল গিয়ে অনেক রকমের মাছ নিয়ে আসতো। এখানে এসে আমি তো ডিমই খাইনি কতদিন হয়ে গেল।
আমার বাড়িতে যখন তোমার দেওরের সম্বন্ধ নিয়ে গিয়েছিল তখন তো দেখেছিলে আমাদের নিজেদের বাগানে কত সবজি হয়। প্রত্যেকদিন মাছ মাংস ডিম না খেলেও আমার মা নানান রকমের তরকারি বানাতো। এভাবে শুধু ডাল ভাত খেয়ে আমি কখনো থাকিনি।
আজকে তাহলে বাজারে যাবি? আমি আর তুই বাজার থেকে কিছু জিনিসপত্র কিনে আনবো। আমার মা যখন কয়েকদিন আগে আমাদের বাড়িতে এসেছিল তখন আমাকে বেশ কিছু টাকা হাত খরচ দিয়ে গেছে, ওটা থেকেই কিনবো, শাশুড়ি মায়ের কাছে চাইতে হবে না।
সবজি বানালে মা যদি রাগ করে, মাকে না বলে বাজার করতে যাওয়াটা কি ঠিক হবে?
আমাদের স্বামীরা দিনের পর দিন বাড়িতে খাচ্ছে না, অফিসে টিফিন নিয়ে যাচ্ছে না। এত কিছুর পরেও মা কি বলবে সেটা ভেবে আমি সময় নষ্ট করতে চাই না। আমার টাকা থেকে আমি আজকে বাজার করে নিয়ে আসবো, যা হবে দেখা যাবে। এই বলে মালিনী আর রিয়া দুজনেই বাজার করতে চলে যায়। কিছুক্ষণ পরে তারা নানান রকমের শাকসবজি, ডিম ইত্যাদি নিয়ে বাড়ি ফেরে। তাদের হাতে এত রকমের জিনিস দেখে রীতা দেবী প্রচন্ড পরিমাণে রেগে যায়।
তোমাদের এত বড় সাহস, আমার অনুমতি ছাড়া তোমরা বাজারে গেছো? পাড়ার লোককে দেখিয়ে দেখিয়ে এত বাজার করে নিয়ে এলে, তোমাদের কি কোনো কথা কানে যায় না? নাকি আমাকে অপমান করতে তোমাদের ভালো লাগে?
অপমান করব কেন মা? মনের মতো করে খাবার খেতে চাওয়াটা কি অপমান বলুন? আপনি দেখলেন না আজকে আপনার ছেলেরা অফিসে টিফিন না নিয়ে চলে গেল? অর্ধেক দিন তো ওরা বাড়ি ফিরে রাত্রে কিছুই খায় না। এসব আপনার চোখে পড়ে না বলুন তো?
না, আমার চোখে পড়ে না। তোমরা আসার আগেও আমি আর আমার ছেলেরা এইভাবেই ডাল ভাত খেয়েই দিন কাটাতাম। কই তখন তো ওদের কোনো অসুবিধা হয়নি। যত অসুবিধা এখনই হচ্ছে কেন? এর থেকেই তো বোঝা যায় যে তোমরাই ওদের মাথাটা খাচ্ছ।
বাদ দাও দিদি, মা আমাদের ভালো লাগার কথা কখনো ভাবেনি আর পরেও ভাববে না। তুমি চলো, আমরা গিয়ে রান্নাটা বসিয়ে দিই। সন্ধ্যাবেলা আমাদের স্বামীরা আসলে একটু শান্তি করে খেতে পারবো।
কেন বাদ দেবো কেন শুনি? সেদিন তো পাড়ার লোকজন আলোচনা করছিল যে এই বাড়িতে নাকি আগে প্রত্যেকদিন উৎসবের মতো রান্না হতো, এখন হয় না কেন? আমাদের অবস্থা এতটাও তো খারাপ নয়, আমাদের স্বামীরা তো কম টাকা রোজগার করে না, তাহলে কেন এরকম? রীতা দেবী উত্তর দিতেই যাবে এমন সময় তাদের বাড়ির ফোনটা বেজে ওঠে। ফোনটা তুলতেই মালিনীর মুখটা কেমন যেন হয়ে যায়। রীতা দেবী আর রিয়া দুজনেই মালিনীকে প্রশ্ন করতে থাকে, কিন্তু মালিনী তাদের কোনো প্রশ্নের উত্তর দেয় না। সে যেন কিসব চিন্তা করতে থাকে আর কাঁদতে থাকে। তার এমন অবস্থা দেখে রীতা দেবী আর রিয়া দুজনেই খুব অবাক হয়ে যায়। তারা মালিনীকে বারবার একই প্রশ্ন করতে থাকে। আপনার দুই ছেলে একসাথে হসপিটালে ভর্তি হয়েছে মা। ওরা কাজ করতে করতে মাথা ঘুরে পড়ে গেছে। অফিসের লোকজন ওদের হাসপাতালে ভর্তি করেছে। ডাক্তার বলেছে খুব সিরিয়াস কেস, আমাদের বেশ কিছু টাকা নিয়ে হাসপাতালে যেতে হবে। আপনার মতো কিপটে মানুষ হাসপাতালে দেওয়ার জন্য যে টাকা বের করবে কিনা সেটা নিয়েই আমার চিন্তা হচ্ছে। মালিনীর কথা শুনে রীতা দেবী নিজের ঘরে চলে যায় এবং সেখান থেকে টাকা পয়সা নিয়ে বেরিয়ে আসে। তারা তিনজনে মিলে হাসপাতালের দিকে রওনা দেয়। হাসপাতালে গিয়েই মালিনী আর রিয়া ডাক্তারবাবুকে তাদের স্বামীদের কথা জিজ্ঞাসা করে।
ওরা প্রচন্ড পরিমাণে অপুষ্টিতে ভুগছে। ওদের শরীরে বেশ কয়েকদিন ধরে কোনো রকমের খাবার পড়েনি বলেই পুষ্টির অভাব দেখা দিয়েছে। এরকম কিভাবে হলো? ওরা কি বাড়িতে কিছু খায় না?
হ্যাঁ ডাক্তারবাবু, বাড়িতে খায় তো, দিনের বেলা খায়, রাত্রিবেলা প্রায় অফিসে কোনো না কোনো অনুষ্ঠান থাকে আর সেখান থেকেই খেয়ে আসে, বাড়িতে তো কিছু খায় না রাতে। মালিনীর কথা শুনে অশোকের অফিসের বস সেখানে আসে এবং সে জানায় গত কয়েক মাসে তাদের অফিসে কোনো রকমের অনুষ্ঠান হয়নি।
দেখুন মা, আপনার অত্যাচার সহ্য করতে না পেরে আপনার ছেলেরা না খেয়ে থাকতো, আমাদেরকে মিথ্যা কথা বলতো, অথচ বাড়িতে বানানো ডাল ভাত খেত না। আজ আপনাকে বলতেই হবে, আপনি কেন এরকম করেন?
তোমরা ঠিকই শুনেছিলে, আগে আমাদের বাড়িতে অনেক রকমের খাবার রান্না হতো। আমার স্বামী প্রত্যেক দিন কোনো না কোনো পাড়া প্রতিবেশীকে বাড়িতে নিমন্ত্রণ করে তাদেরকেও খাওয়াতো। কিন্তু যেদিন আমার স্বামী মারা গেল তার পরের দিন থেকে আমাদের পাড়ার লোকেরা আমাদেরকে পাত্তা দেওয়া বন্ধ করে দিল। আমি কারোর কাছে একটা টাকাও ধার চেয়ে পাইনি। নিজে লোকের বাড়িতে কাজ করে ছেলেদেরকে বাঁচিয়ে রেখেছি, দুবেলা দুমুঠো ডাল ভাত খাইয়ে খাইয়ে। আপনার কথা তো শুনে মনে হচ্ছে আপনাদের অবস্থা অনেক ভালো ছিল। আমাদের শ্বশুরমশাই কোনো টাকা জমিয়ে রেখে যায়নি। তোমাদের শ্বশুরমশাই সমস্ত টাকা লোকজনকে খাইয়ে খাইয়েই নষ্ট করে দিয়েছিল, তাই আমাদের কাছে জমানো পুঁজিও ছিল না। এরকম ঘটনার পর থেকেই আমি ঠিক করেছিলাম আমার ছেলেরা চাকরি করলেও আমি ওদের মাহিনার সমস্ত টাকা আমার কাছে জমিয়ে রাখবো ওদের ভবিষ্যতের জন্য। তাতে যদি প্রত্যেকদিন ডাল ভাত খেয়ে কাটাতে হয় আমরা তাই কাটাবো।
রিয়া দেবীর কথা শুনে সবাই তার এরকম কিপটেমির কারণ বুঝতে পারে। রীতা দেবী সবার কাছে ক্ষমা চাইলে তারা সবাই রীতা দেবীকে ক্ষমা করে দেয়। তারপর থেকে রীতা দেবীর মধ্যে অনেকটা পরিবর্তন দেখা দেয়। মালিনী আর রিয়ার বাড়িতে এখন প্রায় প্রত্যেক দিনই নতুন নতুন রকমের ভালো ভালো খাবার রান্না হয়।